শিলচর শহরের জল সংকট নিয়ে সরব তৃণমূল কংগ্রেস। সরকারি নির্দেশ অমান্য করায় বন্ধ জল প্রকল্পের কাজ। পানীয় জলের দাবিতে স্মারকপত্র দিল তৃণমূল যুব কংগ্রেস। সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। কাছাড় জেলা যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শিলচরের অমৃত প্রকল্পের কার্যালয়ে এক স্মারকলিপি পেশ করে শিলচরের একাধিক বঞ্চিত অঞ্চলে অবিলম্বে জল সংযোগের দাবি জানানো হয়েছে। স্মারকলিপির প্রতিলিপি পাঠানো হয়েছে অমৃত মিশনের ডিরেক্টর, কাছাড়ের জেলাশাসক এবং শিলচর পুর নিগমের কমিশনারের কাছে। স্মারকলিপিতে বলা হয়, মালুগ্রাম রোড, ইটখোলা, রংপুর, জানিগঞ্জ ওয়ার্কস রোড, বিলপাড় অঞ্চল এবং পাবলিক স্কুল রোড এলাকার মতো গুরুত্বপূর্ণ জনবসতিপূর্ণ অঞ্চলে এখনও পর্যন্ত অমৃত প্রকল্পের অধীনে কোনো কাজ শুরু হয়নি, যা সাধারণ মানুষের মধ্যে প্রবল অসন্তোষের সৃষ্টি করছে। এদিন দলের সভাপতি সোহান দাস রাজ নেতৃত্ব দেন কর্মসূচিতে। তার সঙ্গে ছিলেন কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা এডমিন রাহুল আলম লস্কর, জেলা যুব কংগ্রেসের রঞ্জু পাল, অবিনাশ মিশ্রা সহ বহু কর্মী সমর্থকরা। স্মারকলিপি গ্রহণ করে ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার জানিয়েছেন, উল্লেখিত অঞ্চলগুলির বিষয়ে এখনও পর্যন্ত সরকারি কোনো নির্দেশিকা পাওয়া যায়নি। এর ফলে সেখানে কাজ শুরু করা সম্ভব হয়নি। এইসবের ব্যাপারে যারা বিস্তারিত জানিয়েছেন আমাদেরকে যুব তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের পক্ষ থেকে, আমরা শুনে নেব সরাসরি।
আজকে অনেকদিন ধরে দেখতে পাচ্ছি যে শিলচর শহরের অমৃতের যেগুলা স্কিম চলছে, কিন্তু শিলচর এলাকার জানিগঞ্জ বলুন, মালুগ্রাম, ইটখোলা, বিলপাড়, public school road, water resource রোডের মধ্যে কোনো ধরনের অমৃতের স্কিমের কাজ চলছে না। তাই আজকে আমরা আসলাম এখানে, কি কারণে এগুলা এখানে কাজ চলছে না। যেহেতু মিউনিসিপ্যালিটি যেগুলা জল, পানীয় জল দিচ্ছে, শিলচর অঞ্চলের এইগুলা এলাকা অনেক অনেক দুরবস্থা মানুষের। এইগুলা নিয়ে পাবলিক স্কুল রোডে আমরা অনেকদিন আগে দেখেছিলাম মিডিয়ার মাধ্যমে যে ওরার অবস্থা, জলের কি অবস্থাটা। তো আমরা এসে আজকে এখানে জানতে পারলাম, এইসব এলাকায় অমৃতের কোনো স্কিমের স্যাংশনই হয় নাই এখন পর্যন্ত। যদি আজকে আমরা, আমার বড় ভাই বলেছে, যদি অতি সত্বর এই দিকের যদি কাজগুলো না শুরু হয়, আমরা বৃহত্তর আন্দোলন তুলে উঠবো। কারণ পানীয় জল নিয়ে যেগুলা সিনেমনি খেলা চলছে, এগুলো আমরা কোনো সময় মানবো না।
বিশেষ করে কিছুদিন থেকে লক্ষ্য করতেছি যে ইটখোলা, মালুগ্রাম, জানিগঞ্জ, রংপুর, ওয়াটার ওয়ার্কস রোড, বিলপাড় এবং পাবলিক স্কুল রোড অঞ্চল, বিশেষ অঞ্চল, আরো অঞ্চলও দেখা গেছে যে কিছুদিন থেকে আমরা বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থাটা আছে, সেই জল নিয়ে করে জনসাধারণের মধ্যে অনেক কমপ্লেন, জলের দুর্গন্ধ, জলের কালার ডিসকালার জল, যেটা সত্যিকারের খাওয়ার বা ডেইলি ঘরের কাজের জন্য উপযোগী নয়। তাই আমরা আজ এসে এই ব্যাপার নিয়ে অমৃতের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের সাথে দেখা করেছি এবং ওনাকে ওনাকে এই বিষয় নিয়ে অবগত করেছি এবং ওনার কাছে দাবি তুলেছি যে অতি সত্বর যেন এইসব সমস্যাগুলা আমাদের সমাধান হয়। এবং ওনার কাছ থেকে জানতে পেরেছি যে ভারত সরকারের অমৃত যে স্কিম, এই স্কিমে নতুনভাবে কানেকশনস এবং জলের সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে, কিন্তু এই অঞ্চলগুলা, যেগুলা অঞ্চলের আমরা নাম নিয়েছি, সেই অঞ্চলগুলা ওইটাতে অন্তর্ভুক্ত নয়। তাই আমরা ওনাদের কাছে একটি দাবি তুলে রেখেছি যে আমাদের যে কোনো স্কিমে হোক, যেভাবেই হোক, অমৃত স্কিম হোক বা অন্যভাবেই হোক, আমাদের জনসাধারণকে ভালো বিশুদ্ধ পানীয় জল দেওয়ার ব্যবস্থাটা করার দায়িত্ব সরকারের এবং সেই বিশুদ্ধ পানীয় জল উপলব্ধ করার জন্য আমরা ওনাদের কাছে দাবি তুলে এনেছি।